ধনী হব কেন এই প্রশ্ন আমাদের মাঝে আস নাই নাই দেখেন বড়লোক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে সত্যিকার অর্থেই ব্যাঙ্ক ব্যালেন্স দিয়ে বড় হওয়া আর এক হচ্ছে মনের দিক থেকে বড় হওয়া বড় মন বড়লোক হওয়া দেখেন ব্যাংক ব্যালেন্স যদি আপনার খুব বেশি হয় বাট মনের দিক থেকে আপনি কৃপন খাইসটা নাম্বার ওয়ান কিপটা নাম্বার ওয়ান আপনি সুখ পাবেন কথা কি আপনার একমত কথা ঠিক আছে কিনা বলেন আপনাকে কি করতে হবে আপনাকে মনের দিক থেকে বড় লোক হওয়া লাগবে তাহলে আপনাকে যতটুকু আসবে অতটুকুতে আপনার ফিল হবে যে ইয়েস ইউ আর দ্য রিচেস্ট ম্যান মনের দিক থেকে ভালো যে সব দিক থেকে ভালো সে আল্লাহ বুঝার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আমিন বড় লোক একটা বড় ট্রিক্স বলছে আজকে ইটস নট সিক্রেট ইটস ওপেন সবাই আমরা জানি বাট অ্যাপ্লাই করি না প্রথম উপায় আল্লাহ বলছেন আল্লাহর উপায় সবগুলো আল্লাহ তালা বলে দেওয়া উপায় একটা উপায় আমি নিজে থেকে বানাই বলবো না সব আল্লাহ তালা দেওয়া টিপস প্রথম উপায় হচ্ছে হোয়াট এভার ইউ হ্যাভ ট্রাই টু বি গ্রেটফুল ফর দ্যাট ইউ হ্যাভ টু বি গ্রেটফুল ফর হোয়াট এভার ইউ হ্যাভ যা আছে আল্লাহ আপনাকে যা দিয়েছে যতটুকু দিয়েছে অতটুকুতেই পড়বেন আলহামদুলিল্লাহ পর আলহামদুলিল্লাহ আচ্ছা একটা এক্সাম্পল দেয় আদিস আসছে আমরা জানি যে আমাদের ইসলামের খালিফা তার নাম হচ্ছে অসমানদিম নাম শুনছে আপনার সবাই আমি অমরাকুর থেকে আমি শুনেছিলাম যে ওসমান গনি আমাদের যে সাহাবি রাজি আল্লাহ তাআলা আনহু ওনার নামে এখনো আরবে ব্যাংক আছে ওনার নামে অ্যাকাউন্ট আছে পড়বেন না আপনারা সুবহানাল্লাহ এইটার গল্প আরেকদিন বলবো সমস্যা নাই বাট আজকে যেটা হাইলাইট করব ওটা হাইলাইট করতে উনি একবার নবীর কাছে আসলেন দেখেন কমপ্লেইন্টটা বুঝছেন অভিযোগটা কি ছিল ইয়া রাসূলুল্লাহ ভালো ওসমান কি হয়েছে বলছে ইয়া রাসূলুল্লাহ আমার এত ধন সম্পত্তি বেড়ে গেছে যেটা আমি ক্ষমাবো কেমনে আমাকে উপায় বলে দেন প্রশ্ন কি বোঝা যায় আমাদের প্রশ্ন কি বাড়াবো ক্যান হাউ টু ইনক্রিজ মাই অ্যাসেট বাড়াবো কেমন বলেন না একটু উপায় বলান প্রশ্ন কি কমাবো কেমনি আমাকে উপায় তো নবীজি বললেন তুমি যদি কমাতে চাও ওসমান তুমি এক কাজ করবা তুমি আজ থেকে উটের পিঠে খাবার খাবা কিসের পিঠে উটের পিঠে খাবার খাবা তো ঠিক আছে আরো তাই অ্যাপ্লাই হবে বের হয়ে আসছে বের হয়ে এসে দুপুরে খাবার সে উটের পিঠে খেয়েছে এবং তখন থেকে সে এই আমলটাই কন্টিনিউ অ্যাপ্লাই করেছে উঠের পিঠে খাওয়া তো কয়েকদিন পরে আবার আসছে বলছি আর অসুর আল্লাহ অ্যাপ্লাই তো করলাম বাট কমে না আরও বেড়ে যায় আরো বেড়ে যায় ব্যাপার স্যাপার কি আমার তো কাজে আসে নাই তো বলছি তুমি কেমনে খেয়েছো আমাকে একটু বলবা বলছি আর অসুর আমি যখন উঠের পিঠে খেতে বসেছিলাম যখনই একটা ভাতের দানা নিচে পড়ে গেছে আমি নিজে নিচে নেমে ওটা উঠিয়ে পরিষ্কার করে আবার ওইটা আমি খেয়েছি সুবহানাল্লাহ কোথায় আপনাদের সবার সুবহানাল্লাহ এবং ওইটা খেয়ে আমি পড়েছি আলহামদুলিল্লাহ নবীজি বলছে ওসমান তোমার জীবনের ধন সম্পত্তি কোনোদিন কমবেই না এটা সম্ভব না আসলে কারণ যেই বান্দা তার যা আছে কথা দুইটা ভালো করে বুঝবেন যেই বান্দা যার কাছে যা আছে যদি ওটাকে সে মূল্যায়ন করে এক নাম্বার দুই সেইটা সে মূল্যায়ন করার পরে সুক্রিয়া করে আল্লাহ আমাকে এটা দিয়ে আলহামদুলিল্লাহ একটা দোকান আজ কিছু না আমার লাইফে একটাই দোকান তাতেই আমি খুশি যত্ন করছি ঝাড়ু দিচ্ছি পরিষ্কার করছি কত সুন্দর করে সাজাচ্ছি মূল্যায়ন করলাম দুই যে তার জিনিসটাকে সুক্রিয়া দেয় করে পাওয়ার জন্য তার রিজিকে তার সম্পত্তিতে আল্লাহ কখনো কোনো কমতি দিবেই না সবাই আল্লাহ পড়ে সবাই এক নাম্বার লাইক শেখার তুম লা জিদান্নাকুম ইফ ইউ আর গ্রেটফুল আই বিল ইনক্রিজ যদি তুমি সকলে গুজার হতে পারো তোমার প্রত্যেকটা জায়গায় তোমাকে নিয়ামত আরো দ্বিগুণ করে বাড়ায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে এবং এত বেশি হবে ভাই তাহাদনি আমত আল্লাহ আল্লাহ সুহা যদি গুনতে চাও আল্লাহর দা নিয়ামত আল্লাহ এত বেশি দিবে লা তো সুহা

যদি আপনি সত্যিই ধনী হতে চান হিজরত করেন হিজরত বোঝেন আপনার সবাই হিজরত আছেন বাংলাদেশ যান দুবাই আছেন বাংলাদেশ যান আরবে যান যান আপনি আমেরিকা যান যান আপনি লন্ডন যান আছেন রশাহী ঢাকায় যান ঢাকায় আছেন বিদেশ যান ত্যাগ করেন নিজের জায়গা যদি আমি আসিফ বাগেরহাট থাকতাম আমার বাসা আছে বাগেরহাটে গ্রামের পাশে আমাদের জন্ম আমাদের চোদ্দ উৎসব ওইখানে যদি আমি হিজরত না করতাম ওই সময়ে পড়াশোনা না করতাম তাহলে আমি আজকে এখানে বসে বক্তব্য দিতে কখনোই পারতাম না কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা ইফ ইউ ক্যান চেঞ্জ ইউর লোকেশন মে বি ইট উইল চেঞ্জ ইউর ডেস্টিনি মে বি পারহ্যাপস যে তার লোকেশন চেঞ্জ করে মাঝে মাঝে লোকেশন চেঞ্জ তার ভাগ্যকে পরিবর্তন করে দেয় ঠিক কিনা বলেন দেখবেন মাঝে মাঝে আপনাদের অনেক ফ্রেন্ড আগে থাকতো নাটোরে লাইক চাপায় ফর এক্সাম্পল যেটা আমার রাজশাহী ছেলে পেলে যদি আমার ঢাকা থাকে আমার কোথা ছেলে রাজশাহী ছেলে থাকছি রাজশাহীতে বড় হয়েছে রাজশাহীতে জন্ম হচ্ছে খুলনাতে বাবা তো দেখবেন যে অনেক ফ্রেন্ড ঢাকায় যাওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে ভালো ইনকাম করতেছে আবার অনেক ফ্রেন্ড থাকতো দেশে চলে গেছে বিদেশে ফ্রান্স গেছে আমেরিকা গেছে লন্ডন গেছে দুবাই গেছে দেখবেন টাকা বাড়াচ্ছে মাসা আল্লাহ তিন বছর পরে দেখবেন যে এরা গ্রামের ভিতরে একটা বাড়ি করে ফেলছে কিরকম আসলে নাই বলেন বলেন মাঝে মাঝে হিজরত করাটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে আমি ঢাকা খুব বেশি একটা চিনতাম না আমাকে যারা আপনার তারাও জানেন যে ঢাকা আমি খুব বেশি একটা চিনতাম না বাট মাহফিল যখন আমার শুরু হয় তখন ঢাকা তোমার খুব বেশি যাওয়া আসা হয় পরিস্থিতি পরিবেশ আমি খুব দেখার সুযোগটা আমার সে সময় হয় দু সাল থেকে আমার দেখা হয় বেশি ঢাকাটাকে তো আমি যখন ঢাকা দেখা শুরু করি খুব বেশি আর কি আমার মাইন্ড ওটা চেঞ্জ হয়ে যায় আমি বুঝি যে আসলে আমাদের মাঝে অনেক ছোট মনোমানসিকতা আছে যখন আপনি সফর করবেন হিজরত করবেন কথা বাস্তবে এটা দেখবেন মনোময়ার বড় হবে ঠিক কিনা বলুন চুপক ভাইরা আপনি আছেন কোথায় কোন কোন গুলশানা যান ধানমন্ডি যান আপনি ঢাকার প্রত্যেকটা দামি দামি জায়গা যেখানে ভালো মানুষরা থাকে ভালো জায়গা কোয়ালিফাইড প্লেস দেখবেন আপনার স্বপ্ন অটোম্যাটিকলি বড় হয়ে যাবে কথা ঠিক কিনা বলুন চুপক ভাইরা সো বি রিচ পার্সন লোকেশন হিচু করেন বের হয়ে যান নিজের বাড়ি থেকে কোনার থেকে বের হয়ে আসেন শেকেন জানেন দেখেন লোকেশন চেঞ্জ করেন হতে পারে আপনার লোকেশন চেঞ্জটা এই হিজরতটাই আপনাকে ধনীর সর্বোচ্চ লেভেলে পৌঁছায় দিবে ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীজি হাদিস তো এরকম হিজরত কর তোমরা যখন উন্নন করতে চাইলে হিজরতের দরকার যখন আর আসনা নেই আল্লাহ বজর তৌফিক দান করুন সকলেই পড়া আমেন আমেন নাম্বার 3 নাম্বার 3 শোনা হচ্ছে যে দান করা খুব কমন লাগবে দান করা ইটস সিম্পল ট্রিক এটা আবার বলার কি আছে না না এটাকে আপনি এত সিম্পলি নেবেন না এটা খুব অসাধারণ একটা জিনিস হাদিস বলে শোনায় নবীর কাছে একজন সাহাবি এসে বলল ইয়া রাসূলুল্লাহ খুব অভাবে আছি বাসাতে খাবার মতো একটা দানাও নাই নবীজি বলছে কিছুই কি নাই কিছুই নাই বলছে হ্যাঁ আছে কি আছে বলছে একটা কম্বল আছে একটা পেয়াল আছে কয়টা পেলাম যুবক ভাইরা আমরা সবাই একটা কম্বল আর একটা পেয়াল জগ বা গ্লাস এই টাইপের জিনিস গো যাও নি আসো নি আসছে নবীজি নিজেই সাহাবায়ে کرامদের মাঝে বসে বলছেন এই পেয়ালা এবং এই যে কম্বল কে কিনবা বলো তো একজন সাহাবী বলছে রাসূল আমি নিব আমাকে দেন কিনেছে টাকা দিয়েছে দিরহাম নবীজি নিজে একটা কুঠার কিনেছে কুঠার চেনাতমা স্বয়ং কুঠার কি কাটে কাট কাটে কুঠার দিয়ে তো নবীজি বলছে ঠিক আছে কুঠার তুমি নাও নবীজি নিজের হাতে হাতল লাগাল হাতল ধরার জন্য এবং তিনি বললেন যাও এই কুঠার নিয়ে তুমি কাঠ কাটবা এবং কাঠ কেটে যা হবে উপার্জন করে তুমি নিজে খাবা এবং আমার কাছে আগে আসবা উপার্জন করার পরে তো প্রায় পনেরো দিন পরে সে আসছে সে বলছে রসুল আমি তো কাঠ কেটেছি আমার অর্জন হয়েছে মোট দশ দিলহাম বলেন সবাই কয় দিরহাম এবার আসেন মূলটি শেয়ার করে উনি বললেন দশ দিরহামকে তিন ভাগ করো কয় ভাগ এক ভাগ নিজের জন্য খরচ করো দ্বিতীয় ভাগ পরিবার আত্মীয়র জন্য খরচ করো তৃতীয় ভাগ গরিবের জন্য খরচ করো মানে দুই পয়সা হলেও দুই দিরহাম হলেও এক দিরহাম হলেও দান করো একজনের রাস্তায় তিনি কে সে তাই করল এক ভাগ নিজের জন্য দ্বিতীয় ভাগ আত্মীয় বা পরিবারের জন্য অ্যান্ড থার্ড ভাগ গরিবদের জন্য এবং হাদিসে আসছে এই ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য উপায় যে সে অবলম্বন করেছে দান করার উপায়টা এটার জন্য অল্প দিনের ব্যবধানে তার অভাব দূর হয়ে গেছে এবং সে মোদিনাতে সবচেয়েদের ভালো একজন স্বাবলম্বী ব্যক্তি হয়ে গেছে পড়বেন না আপনারা তাহলে যতটুকু আপনার আছে পাঁচ টাকা দশ টাকাটি অনুযায়ী যতটুকু পারা যায় দান করবেন রাজি আছেন তো ইনশাল চার হচ্ছে বিয়ে করা কি করা যুবক ভাইরা বিয়ে করা হেসে লাভ নাই কথা সত্য বিয়ে করলে রিজিকের দেয় একজন তিনি কে তবে হ্যাঁ বিয়েটা হওয়া লাগবে উইথ দ্য রাইট পার্সন সঠিক মানুষের সাথে বিয়ে করলে জীবনে বরকত আসে বাট ভুল মানুষটি বিয়ে করলে শুধু বরকত নষ্ট হয় তা নয় জীবনের যে ধারাবাহিকতা আছে জীবনের যে লেইনটা আছে মনে করেন আপনি এখান থেকে যাবেন হচ্ছে সিলেট ঢাকা টু সিলেট মনে করেন রাস্তা হচ্ছে ডান দিক দিয়ে কোন দিক দিয়ে আপনি ধরলেন বাম দিক দিয়ে ভারত যাওয়া যাবে যুবক ভাইরা লেন চেঞ্জ হয়ে যাবে রাস্তা চেঞ্জ হয়ে যাবে যার বউ ভুল হয় তার রাস্তা এমনি বাঁকা হয়ে যায় তো বিয়ে করলে শূন্য অনুযায়ী তার জীবনে বরকত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমরা অনেকে দেখেছি বিয়ের আগে হি ওয়াজ নো পুয়ার ভেরি ভেরি পুয়ার বাট আফটার গেটিং ম্যারিড বিকেম রিচ পার্সন লোক হয়ে গেছে জব হয়ে গেছে সরকারি চাকরি হয়ে গেছে গাড়ি হয়ে গেছে বড় ব্যবসা দাঁড়া গেছে হয় ইট হ্যাপেন্স আমি দেখেছি অনেকের বেতন বিয়ের আগে দশ পনেরো এরকম ছিল বিয়ের পরে পাঁচ লাখ এক লাখ দেড় লাখ বেতন হয়ে গেছে অনেক এরকম আছে প্রায় কল দেয় যুবক ভাই তো ব্যাপারটা হচ্ছে যে বিয়ের পরে মূল ব্যাপারটা বড় করতে কেন হয় যদি আপনার ওয়াইফ পাঁচক্য নামাজি হয় বৃন্দার হয় চরিত্রবান হয় আপনিও পাচক নামাজি হন তখন জীবনটা হয় আল্লাহর রাস্তায় কি হয় আপনি হারামভাবে কথাগুলো বুঝবেন আমি খুবই সিম্পলি আজ কথা বলছি ইটস জাস্ট লাইক সিম্পল যখন আপনি বিয়ে করবেন আপনার জেনা কমে যাবে জেনা যদি কমে যায় হাধিস বরকতাল বাড়াই দেবে স্নানো সবাই বেলা জেনা কমে যাবে কেমনে বিয়ের আগে কোনো যুবক মাস্টারবেশন করতো ফর এক্সাম্পল আন্ডারস্টনি লাইক দ্যাট সে বিয়ের পরে মাস্টারবেশন করবে যুবক ভাইরা কারণ তার হবে তার সমস্ত নিজস পরিপূর্ণ জানার কথা মাইন্ড করবেন না জাস্ট বোঝাবার শক্তি বলছি সে হাতের কোনো থেকে বেঁচে গেল আচ্ছা বিয়ের পরে কোনো যুবক যদি সত্যিকার অর্থেই ভালো হয় লুচ্ছা কথাই বুঝতেছি না ভাই যে খারাপ ছিল খারাপই দেখবেন যার চরিত্র খারাপ হ্যারবো যত সুন্দরী হোক হ্যার দিকে তাকাবেই তাকাবে না যারা ভালো চরিত্র আসলে তো তার চোখ দিয়ে সে বেগানারি কি দেখবে না ফর্নোগ্রাফি দেখবে না রাস্তাঘাটে মেয়েকে দেখবে না তার হাতের গুনা নাই চোখের গুণা নাই জেনার গুণা নাই তো তার জীবন বরকত আসবেই আসবে ঠিক কিনা বলেন চোখ ভাইরা তাহলে বিয়েটা আপনার রিজিকে একটা বরকতে করতে দোয়ার খুলে দেয় কথা বললে তো কথা অনেক বের হয়ে যায় কথা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে বিয়ের পরে অভাব পড়া আছে না বিয়ে করেছে ফোন আমার বড় খুব অসুস্থ টাকাটা দেয় আমাকে এরকম হয় না হয় না তাহলে কথা মিল তো হলো না আল্লাহ বড় লোক বানিয়ে দিয়ে বিশাল বড় ধনী হয়ে যাবেন না মাথায় রাখবেন ধনী হওয়া মানেই যে একদম আপনি কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবেন তা না আপনাকে ক্রাইসিস ফেস করতে হবে আপনি বিয়ের পরেও ক্রাইসিস ফেস করবেন বিয়ের আগেও ফেস করবেন বাট হতে পারে আপনার হালাল বিয়ের জন্য আপনাকে আপনার ক্রাইসিস থেকে মুক্তি দিবে একজন তিনিকে কে আল্লাহর উপরে ভরসা করে আমরা বিয়ে করার চেষ্টা পসিবল আমরা চেষ্টা করবো রাজি আছেন ইনশাআল্লাহ আমাদের সবাইকে দ্রুত বিয়ে করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি পাঁচ নম্বর ধনী হওয়ার সবচাইতে বড় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে বেশি যে ব্যক্তি বেশি বেশি ইস্তফার পাঠ করে আল্লাহ তার রিজিকে বরকত দান করে সুমালা পড়বেন না সবাই সকলে আমার সঙ্গে পড়েন সকলে একবার পড়েন আল্লাহ ফিরলি বেশি বেশি ইস্তফার যে পাঠ করবে আল্লাহ তার ক্ষমা তো করবেন তাকে এবং তার নিজেকে আল্লাহ বরকত বাড়াই দিবে সুমালা পড়েন সবাই এবং সর্বশেষ কথা যেটা আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে যেটা অ্যাফোর্ড করতে পারবেন না সেই দিকে কখনো নিজের হাত বাড়াবেন না ঠিক আছে দেখেন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি ইলন মাস্ক নাম শুনছেন আপনার সবাই উনি কিন্তু ভাড়া বাসায় থাকে নিজের বাসা নেই তার মানে কি বাসা কিনতে পারবেন না পুরো দেশ কিনতে পারবে সে চাইলে সে চাইলে পুরো দেশ কিনতে পারবে দেখেন এগুলো আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি উনি ভাড়া বাসায় থেকেছেন রেন্টে রেন্টে গাড়ি রেন্টে বাসায় থেকে কেন তিনি ভেবেছেন যদি আমি একটা বাসা কিনি বাসা কিনতে আমার লাগবে ফর এক্সাম্পল এক কোটি ঢাকায় একটা নর্মাল ফ্ল্যাট কিনতে গেলে এক কোটি টাকা লেগে যায় চোখ আপনি গেলে বুঝবেন তো যদি আমি এক কোটি টাকা একটা ফ্ল্যাট কিনি ফ্ল্যাট দিয়ে আমার কোনো ইনভেস্ট আসবে না কিছুই আমার আসবে না পুরো মাস খালি জাস্ট গেস শুভ কিন্তু ওই এক কোটি টাকা যদি আমি বিজনেসে ইনভেস্ট করি আর আমি জাস্ট পাঁচ হাজার টাকা একটা ফ্ল্যাটের রুম ভাড়া নিয়ে থাকি একটা ম্যাচ থাকি আর এক কোটি আমার ইনভেস্ট থাকে তো সবাই আমার ঘুমায় ঘুমায় টাকা আসবে না ব্যবসা থেকে টাকা আসবে ব্যবসার থেকে আসবে আমরা কি করি যেটা আমি নিজে আমার লাইফ আমি নিজে করেছি টাকা হয়েছে কিনে একটা গাড়ি আর গাড়ি ঠিক না এটা ঠিক না টাকা যখন আপনার কাছে আছে পঞ্চাশ লাখ আপনাকে হিসাব করতে হবে যে আমি এটাতে বিজনেস করব আপনি গাড়ি কিনবেন কখন যখন আপনার কাছে আছে দুই কোটি টাকা বা তিন কোটি টাকা আছে সেখান থেকে আপনি বিশ লাখ একটা গাড়ি কিনবেন আপনার দরকার এটা জরুরি আপনার কাজের জন্য ঠিক আছে বাট আপনি এফোর্ড করতে না পারলে এটা আপনি কখনো কিনবেন না এটা আপনার বিজিকে বরকত দূর করে দেবেন আচ্ছা এক্সাম্পল দেখ আপনার সবাই শাহরুখ খান নাম শুনছেন না আমি কাউকে আইডল হিসেবে প্রেজেন্ট করছি তার একটা ইন্টারভিউ আমি দেখেছি জাস্ট লার্ন ভিডিও সে হচ্ছে উনি বললেন তাদের তার লাইফে একটা বড় একটা ইচ্ছা হচ্ছে সেটা পার্সোনাল জ্যাট কিনবে পার্সোনাল জ্যাট প্লেন পার্সোনাল জ্যাট প্লেন যাতে সে যেখানে মন চায় মুভ করবে তো সংবাদ বলছে সে যদি তার সম্পদ থেকে জাস্ট দুইশো মিলিয়ন ডলার মেবি এতটুকু নাম এটা উল্লেখ করছে মেবি যদি সে ইনভেস্ট করে সে একটা জ্যাট প্লেন কিনতে পারবে এই অ্যাবেরদার বহু আগেই হয়ে গেছে সামরটার বহু আগ থেকেই আছে কিন্তু সে কেনে না কেন কেনে না কারণ সেভাবে যদি আমি আজকে এই টাকাটা দিয়ে একটা জ্যাট প্লেন কিনি এটা আমার এয়ারপোর্টে বা আমার যেই স্পেস ওখানে থাকবে যখন মন চাই আমি গেলাম কিন্তু এই যে আমি এতটা কষ্ট করলাম আমি কি এটা অ্যাফোর্ড করতে পারবো কি না কারণ একটা বিমান তো কিনলেই হয় না তার একটা খরচ যুবক ভাইয়ের আছে না নাই তো সে কি করে প্রত্যেক সময় যখন তার টাকা বেড়ে যায় ওটা আর এক মসজিদে ইনভেস্ট করে যদি ওটা হারাম এটা আমার টপিক না কি করে আও আর্ন করে আও আর্ন করে তো যদি আপনি চান যে আপনি বড়লোক হয়েই থাকবেন গরিব আপনি হতে চান না আপনি আপনার শখটাকে একটু দমায় রাখবেন অলওয়েজ বেশি কষ্ট করতে যাবেন না আপনার রিজিকে বরকত দিবে একজন আওয়াজ আওয়াজদের বলেন তো তিনি কে আল্লাহ আমাদের সবাইকে ইসলামের যে নিয়মগুলো আছে প্রত্যেকটি নিয়ম মেনে চলার তৌফিক দান করুক আমার সকলে পড়ছে আমি আল্লাহ সবাইকে জীবনে বরকত দান করুক সকলে পড়া আমেদ আল্লাহ সবাইকে ঋজিকে বরকত দান করে ভাবে ধনী হওয়ার তৌফিক দান করুক আমার সকলেই মনকুলে পড়ছে আমিন